খাওয়ার পরে একটু শরীরটা ভালো লাগছে। আমি বলছিলাম কি খাবে বলো, তাই মা বললো যে চল স্টেশনের দিকে দেখি কি খায়।
তো মা আজকে হয়েছে ক্যামেরাম্যান।
হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আর আজকের আমি রেডি হয়েছি, যাচ্ছি আবারও বড় মায়ের টানে, বড় মায়ের কাছে। আজকের বনির জন্মদিন, তাই মা, মেয়ে আর মা তিনজন মিলে যাচ্ছি। আর তোমাদেরকেও বড় মায়ের দর্শন করাবো। তো চলো সঙ্গে থাকো, যা যা করবো তোমাদেরকে শেয়ার করবো। তো বাইরে গেলে তো আমার শরীর খারাপ করে, তাই জন্য বনির বাবা ওআরএস এনে দিয়েছে। তাই চারটে এনেছে, চারটে আমি তো খাবো না, হচ্ছে চারটে নিলাম, বনি একটা, মা একটা, আর আমি দুটো খাবো। তাই এই ব্যাগে ভরে নেব। আর হ্যাঁ, এই ব্যাগটা কিন্তু বনির হচ্ছে বার্থডের ব্যাগ, তোমাদের আমি দেখিনি,
বাজের ব্যাগ বলতে অফিস থেকে আমাকে এটা গিফট দিয়েছে।
একদম খুব সুন্দর হয়েছে।
হুম
তো ওআরএস গুলো নিয়ে নিলাম, ছাতা নিয়ে নিলাম। আর তিন দিন ধরে বৃষ্টি হচ্ছিল, তাই এখন একটু আকাশটা পরিষ্কার হয়েছে। তো চলো বেরোনো যাক।
হুম
তো ওয়েদারটা দারুণ ওয়েদার, দারুণ হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। আর এই দেখো আমরা সবাই বেরিয়ে গেছি, ওই যে মা পিছনে। আর গরম একটু লাগছে, হাওয়াটা যখন দিচ্ছে তখন ঠিকঠাক।
রোদ নেই, এটাই ভালো।
হ্যাঁ, কিন্তু সকালবেলায় আরও ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, তাই না? আমাদের না সকালে বেরোনোর কথা ছিল, কিন্তু কি হয়েছে আজকে আমি পাঁচটার সময় উঠেছি। ওঠার পরে ঘরের কাজ সব সারা হয়ে গেছে, স্নান হয়ে গেছে, ঠাকুরের বাসন যখন ধুতে যাচ্ছি তখন দেখি ট্যাঙ্কের জল শেষ হয়ে গেছে। সেই জন্য আমাদের লেট হয়ে গেল। কেন সেই সময় আমার ছটার মধ্যে হয়ে গেছিলো, আর ছটার সময় তো জল আসে না, জল আসে সাড়ে সাতটার সময়, সাতটার পরে আসে। তাই জন্য এবারে জল আসবে, তারপরে তো তোলা হবে, আর ওরা স্নান করবে, বনির আর মায়ের স্নানের বাকি ছিল, তাই জন্য আমাদের একটু এরকম লেট হয়ে গেল। তাই হয়ে গেছে জল তোলা সাড়ে আটটার সময়, কিন্তু আমরা মানে রেডি হতে হতে টাইম লেগে গেছে। তো চলো এখন দেখি অটো পাওয়া যায় কি না। অটো থাকলে বেশ ভালোই হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। ওখানে দেখো মাছরাঙা, দেখো ওই তো মাছরাঙা, ওই তো জলে চোর।
কোথায় মাছরাঙা দেখাচ্ছ তুমি? ওটা মাছরাঙা না, এই তো মাছরাঙা নীল কালারের বসে আছে।
আর ওইটা কি?
পানকৌটি, পানকৌটি টাইপ।
ওটা পানকৌটি?
আর মাছরাঙাও তো সবসময় কিংফিশার আর কি, কিংফিশার এই তো এখানে,
হ্যাঁ, এখানে আমি দেখতে পাচ্ছি না। ও আর এই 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 এইগুলো
এই তো এখানে, এটাও এখানে দেখাচ্ছে। হ্যাঁ, এই দেখো কিংফিশার এখানে।
পান কৌটি
হ্যাঁ এই দেখো কিংফিশার বসে আছে, এই তো, এই তো বসে কিংফিশার, এই যে।
ওই বলতো, আমি তো দেখতেই পাচ্ছি না চোখে। ও আচ্ছা, হ্যাঁ মাছরাঙা এখানে বসে, এই কালারটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ স্কাই কালার।
তো আমরা দমদম চলে এসেছি, আর হচ্ছে নৈহাটি লোকাল আসছে, আর এখন বসে আছি। আর এখন কিন্তু বাজে হচ্ছে বারোটা, সাড়ে বারোটা, সাড়ে বারোটা। তো আসুক, আসলে কতক্ষণে এক ঘন্টার না এখান থেকে
এক ঘন্টার
একটু কম। তো ওই মানে শীতকালে যে টাইমে গেছিলাম ঠিক ওই টাইমেই আবার বড় মার কাছে গিয়ে পৌঁছাবো, তাই না? আর এইদিকে এই যে মা বসে আছে, আর এখানে আমরা দুজন এখানে চেয়ার পেয়ে গেছি, ভালো হয়েছে।
এখানে আজকে তো রোদ ওঠেনি, ঠিক আছে, তার জন্য এখানে বসা গেছে। যদি রোদ থাকতো তাহলে আর বসা।
হ্যাঁ, আর বৃষ্টি পড়লেও বসা যেত না, তাই না?
হ্যাঁ অবশ্যই।
যেহেতু মেঘলা আকাশ আছে, শুকনো আছে, ঠিক আছে।
হ্যাঁ
আর এখানে একটা ট্রেন এসেছে, আর একটা ট্রেন ঢুকছে কোন দিকে?
না না ওইদিকে
আওয়াজ হচ্ছে তো, কোনটা ঢুকছে বলতো? নৈহাটি লোকালটাই ঢুকছে, বোঝা যাচ্ছে না তো।
কি জানি দেখি
কোথাও বেরিয়ে এসে নামবে, মানে লাগেজও গোছাবে না। যদি কেউ বলে না যে মা এখানে যাওয়ার আছে যাবে, ওই ব্যাগ ফেলে দিয়েই রওনা।
রেডি।
ভীষণ ঘুরতে ভালোবাসে, ভীষণ। আমিও ঘুরতে পারি, কিন্তু ওনার মতো ইন্টারনেট কোথাও দিয়ে এসে আমি আর যেতে পারবো না। এমনিতে বিকেল বেলা বেরোলাম, টুকটাক একটু ঘুরে আসলাম, আলাদা ব্যাপার, কিন্তু ওনার এনার্জি আলাদা।
ওআরএস খাওয়া হয়ে গেছে, তখন শরীরটা খারাপ লাগছিল, আবার এখন যেন শরীরটা খারাপ লাগছে, তাই জন্য বনিকে বলি দে তো আর একটা খাই, কেমন একটা হচ্ছে, জলও ওঠেনি।
গরম, গরমের জন্য হচ্ছে আরো।
এটা খাওয়ার পরে একটু শরীরটা ভালো লাগছিল, আবার যেন এখন কেমন একটা হচ্ছে। তাই এখন আমরা এসেছি কাকিনাড়া না?
কাকিনাড়া, এর পরেরটাই নৈহাটি।
বনি বারবার বলছে গরম লাগছে, সত্যি তাই, হঠাৎ করে ওয়েদারটা যেন কিরকম একটা গরম গরম, তাই না? টাইমটা দেখো কটা বাজে,
আমরা যেমন তারাপীঠে
একটা একত্রিশ বাজে, আর স্টেশনের আগেই দাঁড়িয়ে আছে বল না, না হে নেবে হেঁটেও যাওয়া যাবে না, তাই না?
নেমে যেতে দুটো বাজবে।
বনি কোনো সময় বলে না যে ভালো লাগছে না, আজকের ওর ভালোই লাগছে না। আরে হঠাৎ করে গরমটাও লাগছে বিশাল, তাই না?
হুম, তো এবার আমরা নৈহাটি চলে এসেছি। আর হচ্ছে আমি তাই বনিকে বলছি, আমার জন্মদিনে যখন এসেছিলাম তখন আমাদের এই টাইমটাই পুজো দেওয়া হয়ে গেছিলো, তাই না বল বনি?
হ্যাঁ,
আর এখন সবে আমরা পৌঁছালাম। ঠিক আছে, আর কি করা যাবে, আজকের অনেকটাই লেট হয়ে গেছে। এখন তো পৌঁছে গেছি। আর মা তো এই এসকেলেটার দিয়ে উঠতে পারে না, তাই মাকে বললাম ওই দিকটাই সিঁড়ি আছে, তো ওই দিক দিয়ে আসো। তাই মা আসুক ওটা দিয়ে। এর ওপরটায় একটু হাওয়া লাগছে না তো নিচেটাই যা গরম লাগছিল। ওই যে মা উঠছে। আমি না সিঁড়ি দিয়ে উঠতে পারি না, বড্ড হাঁপিয়ে যায়, সেই জন্য আমি চেষ্টাও করি না সিঁড়ি দিয়ে ওঠার। তো মা তো হাঁপিয়ে গেছে উঠতে উঠতে, আর ওই জন্য মাকে বলি একটু দাঁড়িয়ে যাও, এখানটায় হাওয়া। আর দেখো বাইরেটাই বেশ ভালো লাগছে। চলো যাবে, চলো, এমনি তো বেলা হয়েও গেছে, আর কি করা যাবে। এই যে ট্রেনটা বেরিয়ে গেল, এই ট্রেনটাই করেই আগের বারে পুজো দিয়ে বাড়ি গেছিলাম, এটাই করে এলাম। এটাই নৈহাটিতে এই টাইমটাই দাঁড়ায়। এখন তো একটা আটচল্লিশ বাজে।
তো আগের বারে ওই মিষ্টি দোকান থেকে ওই সামনেরটা মা মিষ্টি নিয়েছিলাম, তো এবারে ওখান থেকেই মিষ্টি নিয়ে নেবো। এখান থেকে মিষ্টি
তো এখানে হচ্ছে এই মিষ্টিটা নিয়েছিলাম, এই মিষ্টিটাই ভালো লেগেছিল, বেশ ভালো।
এই মৌমাছি ওর গায়ে লেগেছে কিছু।
চলে গেছে, চলে গেছে।
আর এখানে মৌমাছি ভর্তি, ওখানটা নেবো। কোন মিষ্টিটা?
সন্দেশ টাইপের কিছু মিষ্টি নেবো।
হ্যাঁ সন্দেশই নেবো, তোর পছন্দ ওই মিষ্টি।
ওইটা ওইটা ওইটা, হ্যাঁ হ্যাঁ, পাঁচটা দেবে।
কোনটা? এইটা? আচ্ছা, টোটোয় উঠে গেছি, আর বনি বলছে মা এইরকমই করে, বনি হাঁটতে চায় আর আমি হাঁটতে চাই না। একটুখানি হলেও আগের বারে হেঁটেছি না, আমার কাছে অনেকটা লাগে। একটু টোটো করে গেলে কাছাকাছি হয়ে যাবো এক্ষুনি, আর বেশ ভালো লাগে। যাই হোক, তোমরা তো দেখলে ওই দোকান থেকে মিষ্টি নিলাম। তাই আগের বারে আমার পছন্দ মিষ্টি নিয়ে মাকে পুজো দিয়েছিলাম, যেহেতু আজকের ওর জন্মদিন, ও পছন্দ করলো, করে মিষ্টি নেওয়া হলো, শুধু মিষ্টি নেওয়া হলো। আর ওই সামনে তো ওই যে দোকানে জুতো রাখা হয় সেই দোকান থেকে মালা নেব, ধূপ, মোমবাতি, তাই তো?
ধূপ মোমবাতি না নিলেও হবে, রেখে দিতে হয়,
এখানেও ফল পাওয়া যায়।
ও হ্যাঁ, দেখে তাও নেওয়া হবে, ধূপ মোমবাতি নিয়ে আর ওই পুজো দেবো।
শুধু মালা।
তো চলো মাকে পুজো দিই, দিয়ে আর আমরাও দর্শন করি, তোমাদেরকেও দর্শন করাই।
হ্যাঁ, পুজো মানে আর
ওখানে নিয়ে নিয়েছে মালা, ধূম মোমবাতি তো নিয়ে নিয়েছে। এবার হচ্ছে এই যে মায়ের মন্দিরে যাব, তো চলো যাই। তো খুব ভালোভাবে পুজো দিলাম। আর এবার হচ্ছে
না, এই টিপ নেই।
আচ্ছা, তো এখানে এই সামনে টিপ নেব, নিয়ে আমরা বাড়ি চলে যাব। কেন এই গরমে না বাইরে থাকাটা যায় না। তাই যাই হোক, মায়ের দর্শন খুব ভালোভাবে প্রতিবারই করি, আজও করেছি। তাই তোমরাও, তোমাদেরকেও দর্শন করালাম, তোমরাও কমেন্ট করে বলো যে তোমাদের কেমন লাগে। আমার তো বড় মায়ের কাছে সব সময় আসতে ভালো লাগে। আমাকে দিয়ে দে
দাঁড়াও,
অল্প করে। হুম,
দিদা আসো।
এই ফুলটা কোথায় রাখবো?
এই ফুলটা তোমার কাছে রাখো, ঠিক আছে, তোমার কাছে রাখো।
না, আমার বুকে দিয়েছি।
দে। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক জায়গায়।
দেখো
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ তুমি খাবে মাছে?
মাছি।
তো মা এখান থেকে চন্দন খাচ্ছে। তো চলো এবার আমরা বাড়ির দিকে যাব। আমরা পুজো দিয়ে তো বাড়ি চলে যাচ্ছিলাম, আর এই দাদা এই বড় মায়ের ফটোটা দিল এই দাদা। আর এই হ্যাঁ এই দাদার দোকানেই তিনবার তিনবার এলাম, আর বেশ ভালো লাগে এই দাদার দোকানেই জুতো রাখি আর পুজো দিই, আর বাহ বেশ মায়ের ফটোও পেয়ে গেলাম, তাই না?
আর আমরা যখনই আসি এই
এই এই যে ডিটেলস আছে, আচ্ছা পরে দেখবো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ থাক দুটো গেলে
ও দুটো আছে, হ্যাঁ হ্যাঁ
ও দাও,
এই ভালো করে দেখাই, মায়ের মুখটা পরিষ্কার আসছে।
এই তো
হ্যাঁ তো চলো এবার আমরা বাড়ির দিকে যাবো।
কি ভালো লাগে।
মানে আমি শীতকালে এসেছিলাম তখনই যা লাইন দিয়েছিলাম।
লাইন দিয়েছিলাম, তাও আমরা শনি মঙ্গলবার না না রবিবার দিন এসেছিলাম
না না না, আমার জন্মদিনেও এসেছি, আবার বনির জন্মদিনেও এসেছি। কি খুব সুন্দরভাবে পুজো দেয়া, মানে এত সুন্দর না, মায়ের কাছে কিন্তু সবসময় লাইন পড়ে, কিন্তু আমি হ্যাঁ খুব ভালো।
আমরা যখনই আসি দেখি ফাঁকা। যাই হোক ভালোই হয়
আর আজকের আবার আরতি দেখতে পেলাম, এটাই হচ্ছে মানে খুব বড় মানে পাপা। সবকিছু বড় মার কাছে এসে সবকিছুই আমার মনে হয় যে সব বড় পাওয়া।
একদম।
যাই হোক, মায়ের কাছে তো প্রত্যেকবার যখনই আসবো তখনই ভালো লাগবে, মন শান্তি হবে। তো এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি। বলছিল কিছু একটু খাবো, হ্যাঁ আমি বলছিলাম কি খাবে বলো, তাই মা বললো যে চল স্টেশনের দিকে দেখি কি খায়। হ্যাঁ এখন বনি বলছে এখানে কচুরি পাওয়া যাচ্ছে, তাই এই কচুরি খাবো আমরা এখান থেকে। তো চলো কচুরি হ্যাঁ খাবো।
খিচুড়ি নেওয়া হয়েছে, তাই ভেবেছিলাম তিন প্লেট নিই, কিন্তু বনি আর মা বলছে বেশি খেতে পারবে না, দুটো করে খাবে। তাই এখানে এই যে মা দুটো খাবে আর আমিও দুটো, দুটো না রে তিনটে করে হয়ে যাচ্ছে।
দিদাকে দিয়ে দাও একটা।
একটা নাও, একটা নাও,
এর মধ্যে নে না।
হ্যাঁ নাও নাও নাও।
আরে খাও তুমি। আর এইটা বনি আমি খাবো। তো চলো খেয়ে দেখি কেমন।
হ্যাঁ খেয়ে দেখ,
হুম ভালো।
ভালো।
তো চলো আমরা খেয়ে নিই। দেখো মিষ্টি তালশাঁস, এই দেখো আমার মা বলছে পেকে গেছে, ওইটা খুব শক্ত, খাওয়া যাবে না।
কুড়ার জলে
এত বড় তালশাঁস মিষ্টি, তাই না বলো মা?
হুম
তুমি বলে শক্ত হয়ে গেছে তালশাঁসটা, খাওয়া যাবে না।
হ্যাঁ।
তো বেশ খেলাম, বেশ ভালো টেস্ট আছে, তাই না?
হুম হুম।
তো চলো এবার আমরা আবার স্টেশনের দিকে যাব। স্টেশনের সামনেই ওই দেখো ওখানে দেখা যাবে, ওই দেখো নৈহাটি জংশন। তো এখন আমরা ট্রেনে বসে পড়েছি, আর হচ্ছে ফাঁকাই একদম ট্রেনটা দেখো। আর মা ওই দিকটায় বসে,
ওই যে বসে আছে দিদা। দিদা বলে জানলার ধার দেখে আমি একটা বসি।
বেশ ভালোই হলো, সাথে সাথে ট্রেনও পেয়ে গেছি। তো এখন বাড়ি যাবো। এখন কটা বাজে?
এখন বাজে হচ্ছে দুটো তেতাল্লিশ। আমি জানিও না এটা কখন ছাড়বে, দেখতে হবে।
কখন ছাড়বে? হ্যাঁ বসে তো পড়েছি।
হুম, শিয়ালদা যাচ্ছে জেনে বসে পড়েছে।
আবার আসছে মা, কি বলছে?
কি হলো?
ভালো লাগছে না কেন বলছি?
অনেক জায়গা আছে, বসো না যেখানে ইচ্ছা। অনেক জায়গা আছে যেখানে ইচ্ছা বসো।
কোন দিকে বসবে, এদিকে না ওইদিকে?
হুম,
মা এখানে চলে এসেছে, বলে একা ভালো লাগছে না। চলো তোমরা সঙ্গে। এখন দেখো একটু মেঘলা হয়েছে, বেশ ভালোই লাগছে। আর ঠান্ডা হাওয়াটা এখন। যাওয়ার সময় না হঠাৎ করে গরম লাগছিল, আর একটু আগে পর্যন্ত গরম লাগছিল, তারপরে এখন একটু ঠান্ডা হাওয়া। জানি না বৃষ্টি হবে কি না। দমদমে আমাদের তো দুজনের কার্ড আছে, কিন্তু মায়ের টিকিট কাটতে গিয়ে দুজনে অনেক লম্বা লাইন দেওয়ার পরে মায়ের টিকিট কাটলাম। এবার এসে দেখছি মেট্রো দাঁড়িয়ে আছে, কিন্তু এখনো দরজা খোলেনি। তো এখন আমরা দাঁড়িয়ে আছি, দরজা খুললেই উঠবো। যাই হোক, তখন ট্রেনও পেয়ে গেছি, এখন মেট্রো পেয়ে গেছি। এবার বাড়ি যেতে ও চারটায় খুলবে। তো দেখতে দেখতে এখন চারটে বাজে, বাড়ি যেতে যেতে পাঁচটা বাজবে, তাই না? হ্যাঁ পাঁচটা বাজবে। তো চলো দেখি আর দু মিনিটের জন্য দাঁড়িয়ে থাকি, তারপরে বের করবো। তো মেট্রো ছেড়ে দিয়েছে, এখন যাচ্ছে দমদম থেকে। হ্যাঁ ভালোই লাগলো।
যাবে তারপরে নিচে।
হ্যাঁ তারপর পুরো অন্ধকার। তো আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি, আর হচ্ছে সেই গেছি সাড়ে এগারোটার সময়, আর এখন হচ্ছে বিকাল পাঁচটা বাজে। তো যেতে আসতেই টাইম লেগে যায়, না তো মায়ের কাছে তো বেশি টাইম লাগে না। মাকে গিয়ে দর্শন করি, পুজো দিই আর বেরিয়ে আসি। আর ওখানে যদি একটু বসার যদি ব্যবস্থা থাকতো তাহলে একটু বসে একটু তাও হ্যাঁ বেশ অনেকক্ষণ থাকতে পেরেছি ভেতরটায়, ভালোই লেগেছে।
তাও এবারে আর আরতির জন্য আমরা দাঁড়িয়েছিলাম। হ্যাঁ
তো চলো এবারে এখন তো বাড়ির এসে গেছি, এখন যাব গিয়ে ফ্রেশ হব। আর বনি বলছে খিদে পেয়েছে, আমি ভাত করেই রেখে গেছিলাম। আর ওর বাবা বলেছিল যে ইলিশ মাছ আনবে, ইলিশ মাছ ভাজা করবে, তাই হ্যাঁ তাই হয়তো ওই আমরা এখন একটু একটু করে খাবো, কেন সারাদিন তো ভাত খাইনি, তাই একটুখানি খাবো।
ভাজা আর তেল।
আর সন্ধেবেলায় কেক কাটিয়ে তারপরে হচ্ছে কি রান্না করব সবটাই তোমাদের শেয়ার করবো, সঙ্গে থাকো।
সকালবেলার আলুর তরকারি, যেটা আমার ভিডিওতে দেখিয়েছিলাম, আমরা মুড়ি দিয়ে একটুখানি খেয়ে গেছিলাম। আর এখানে হচ্ছে বাপি, এটা হচ্ছে তেল ইলিশ মাছের, আর এই বাপি হচ্ছে ইলিশ মাছ ভেজে রেখেছে। তো আমরা এখন ইলিশ মাছ দিয়ে আর একটু আলুর তরকারি দিয়েই ভাত খাবো।
চিংড়ি মাছও আছে না, দুটো দুটো
চিংড়ি মাছও আছে, ও আচ্ছা। আর এই দিয়েই খাবো এখন ভাত। তেলটা খাবো না, কারণ এখন অনেকটা মানে দেরি হয়ে গেছে ভাত খাওয়ার টাইম, দেখতেই পাচ্ছ এখন বাজে হচ্ছে পাঁচটা কুড়ি।
তেলটা রেখে দেবো, কিন্তু একটু করে ভাত খাবো, কেন তো বাঙালি।
হ্যাঁ, এই যে আলু ভাতেও দেওয়া আছে, একটু করে ভাত খাই এখন, পরে তো আবার ডিনার পরে করবো।
হ্যাঁ সেই। তো এখন বনি গেছিল, বনি আর বাবু দুজনেই গেছিল কেক আনতে, আর বনির বাবাও গেছিল, তাই গিয়ে আর ওই কেক নিয়ে এনেছে। আর প্রতি বছরেই বাবুর জন্য আর বনির জন্য আমরা কেক কিনি, তাই বাবুরও কেকটা নিয়ে চলে এসেছে, কেন বাবুর কাল বার্থডে, তাই আগে থাকতে বাবুরও কেকটা নিয়ে
এই যে এটা হচ্ছে বাবুর কেক, চকোলেট টেডি। হ্যাঁ
চকো টেডি।
চলে আসা হয়।
হুম,
বেশ সুন্দর তো।
হুম, ভালো লেগেছে।
হুম, এই যে প্রীতম।
এটা বিয়ার আছে আসলে।
টেডি মানেই তো বিয়ার, টেডি বিয়ার।
আগের বছরে কি যেন
ডোরেমন।
ডোরেমন, ও এইরকমই নেয়, ডোরেমন নয় সে গার্ডেন, তাই না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো এটা হচ্ছে,
ওটা গার্ডেনটা আগের বার গাড়িতে ছিল।
সর।
তো এইটা হচ্ছে বাবুর কেক।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে বনির জন্য দুটো বার্থডের কেক দেখতে পাচ্ছ, এটা হ্যাঁ
এটা আমার একটা ফ্রেন্ড পাঠিয়েছে এই কেকটা। এটা হচ্ছে দেখো রেড ভেলভেট, আর আমি এইটা আজকে নিয়ে আনলাম।
হ্যাঁ এই দেখো দারুণ কেকটা।
দাঁড়াও, এগুলো আগে খুলে সাজিয়ে।
হ্যাঁ ভালো করে সাজিয়ে আর তোমাদেরকে দেখা। তো বনি এখানে দুটো কেক সাজিয়ে নিয়েছে, দেখতে দারুণ লাগছে। আর ওই যে ওর নাম সুতপা। আর হচ্ছে আজকের কিন্তু দুই আগস্ট, দুই আগস্ট আর তিন আগস্ট দুজনের পরস্পর বার্থডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন কেক কাটিং হবে, তাই কেকটা কোন কেকটা বেশি ভালো লাগছে তোমরা বলো।
হুম।
আমার তো দুটোই বেশ ভালো লেগেছে খুবই।
হ্যাঁ, কিন্তু এটার ডিজাইন খুব ভালো।
এইটার
হ্যাঁ, এটার ডিজাইন একটু।
আমারও দুটো কেক খুব পছন্দ। এটা অ্যাজ আ টেস্ট কিন্তু খুবই ভালো, এটা কোনোদিন টেস্ট করিনি, এটা অ্যাজ আ টেস্ট খুবই ভালো হয় রেড ভেলভেট।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এগলেসও হয়, আর এটাও কিন্তু এগলেস, তো দুটোই এগলেস।
ও এইটাও এগলেস, তাই এবছর আবার এগলেস কেক কাটা হচ্ছে, তাই না?
হ্যাঁ, এটাও এগলেস। তো দেখি, হ্যাঁ এটা কনফ্যাটি আর এটা হচ্ছে রেড ভেলভেট, তো দুটো কেক কাটিং করবো।
হ্যাঁ, তো চলো এখন কেক কাটিং করে নিই।
হ্যাঁ, তো মা আজকে হয়েছে cameraman।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sutapa.
আমার নাম Boni.
Happy Boni. আচ্ছা,
এনো বাপি, নো
কোনো ফায়ার ব্লেড
তো আজকের ওর দিনটা এরকমভাবে স্পেশাল, বেশ ভালোই কাটানো হলো বড় মাকে দিয়ে শুরু করে, আর এই যে ইভিনিংয়ে কেক কাটিং।
নিয়ে পুরোটা।
রাতে ডিনারে কি আছে সেটা তোমাদেরকে সবটাই দেখাবো।
হুম হুম
কেমন খেতে?
খুব টেস্টি,
হুম
খুব টেস্টি।
চকলেটটা বেশি খেতে। হুম, চকলেটটা বেশি টেস্টি
তো
দাদা দারুণ,
খেতে।
ও তো কেক খেতেই থাকছে, আমার তো জিভে জল এসে গেছে।
আমি নিজে
চলো আমি আমিও
আমাকেও একটু বাইট দাও।
আমার এটার থেকে বেশি এটা ভালো লেগেছে মা, তুমিও রিভিউ দিও, এইটা বেশি সুন্দর।
কেকে ভাগ বসাই। তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা।
এইটা খেয়ে এটা খেয়ে দেখো বাপি একটু।
তো এখানে দেখো বনির পছন্দ সহিত দুটো হচ্ছে খাবার, ও খুব পছন্দ করে চিলি চিলি চিকেন আর হচ্ছে ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস
তাই ওই জন্য আমার হাতের খেতে বেশি পছন্দ করে। তাই বলেছিল মা আমি এই চিলি চিকেন ফ্রাইড রাইস অনেক দিন খাইনি, তুমি কিন্তু হ্যাঁ, তাই জন্য বানিয়েছিলাম।
আমার বার্থডেতে তুমি ডিনারে বানিয়ে দিও, তাই বানিয়েছি মা।
আমি ওকে বলেছিলাম রেস্টুরেন্টের কথা, ও বলেছিল না রেস্টুরেন্টে, হ্যাঁ।
Thank you. মায়ের হাতের আলাদাই লাগে খেতে টেস্ট।
তাই এখানে এই যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
আর চিলি চিকেন তো দারুণ হয়েছে, আমি একটু টেস্টও করেছি, আমার খুব ভালো লেগেছে।
তো হ্যাঁ, তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে তো like, comment, share আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
like comment share আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
টাটা।
টাটা।